মোটরসাইকেল চালককে চাপা দিয়ে টেনে নিয়ে গেল বাস। রাজধানীর বনানীতে বিনিময় পরিবহনের একটি বাসের চাপায় আক্কাস ৫৫ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মোটরসাইকেল চালককে চাপা দিয়ে বাসটি কিছুদূর টেনে নিয়ে যায়। এতে ঘটনাস্থলে নিহত হন আক্কাস। শনিবার ১৫ জুন বেলা ১১:৩০টায় রাজধানী বনানীর কবরস্থানের ঢাকা গেটের সামনে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে বনানী থানার অফিসার ইনচার্জ কাজী সাহান হক বলেন, শনিবার বেলা ১১:৩০টায় একটি মোটরসাইকেল বনানী ২৭ নম্বর থেকে ইউটার্ন নিয়ে উত্তরার দিকে যাচ্ছিল। হঠাৎ বিনিময় পরিবহনে বাসটি মোটরসাইকেলটিকে চাপা দিয়ে কিছু দূর টেনে নিয়ে যায়। এতে ঘটনাস্থলে মোটরসাইকেল চালক নিহত হন। তিনি বলেন, বিনিময় পরিবহনের বাসটি ট্রাফিক সিগন্যাল অমান্য করে বেপরোয়া গতিতে চালিয়ে পেছন থেকে ওই বাইককে ধাক্কা দেয়। এতে বাইকের চালক বাসের নিচে চলে যান। বনানী থানার এসআই জানে আলম বলেন, নিহতের নাম আক্কাস, তার বয়স আনুমানিক ৫৫ বছর, গ্রামের বাড়ি বগুড়া। লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি বলেন, নিহত আক্কাস আগে সরকারি চাকরি করতেন। বর্তমানে এসকিউ কেবলস ট্রান্সপোর্ট নামে একটি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। এদিকে ঘাতক বাসের চালক ও হেলপারকে আটক করে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে বলেও তিনি জানান।